এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর কেউ কানে শোনে না, কিন্তু আমি যদি কিছু বলি তাহলে তোর বংশের সবাই শোনে। তোর বাপ শোনে, তোর মা শোনে, তোর ভাই শোনে, তোর বোন শোনে, এমনকি তোর ঘরের কুত্তারাও শোনে, শুধু আমি শুনি না।
Bye bye.
এই কই তুমি? শিগগিরই পুলিশকে ফোন দাও।
পুলিশে ফোন দেবো কেন, কি হয়েছে?
রান্নাঘরে চোর ঢুকে আমার বানানো কেক খাচ্ছে।
আরে বোকা, পুলিশে কি ওরে বাঁচাতে পারবে? বাঁচাতে পারবে তো ডাক্তারে।
আচ্ছা ঠিক আছে, পঙ্গু হসপিটালে ফোন দাও।
Bye bye.
কত শখ করে ভারত পাকিস্তানের খেলা দেখতে বসলাম, বৃষ্টিতে সর্বনাশ করে দিল।
ম্যাচ পাকিস্তানে জিততো, ভারতের বেইমানির কারণে জিততে পারলো না।
বৃষ্টির কারণে খেলা বন্ধ হয়েছে, তাতে ভারত বেইমানি করলো কোথায়?
ভারত চাঁদে যে পানির খোঁজ পাইছে না, সেই পানি বালতি ভরে ভরে স্টেডিয়ামে মারছে।
এই শুনছো, তোমার সাথে না আমার একটা কথা আছে।
বিয়ের পরের থেকে তো শুধু শুনতেই আছি, তাই না?
আরে বাবা, শুনোই না কথাটা।
হ্যাঁ বলো।
আচ্ছা, স্বামীর কাছে বউ কখন বেশি সুন্দর লাগে?
স্বামীর কাছে বউ সবসময় সুন্দর লাগে, শুধু বউটা অন্যের হতে হবে।
Bye bye, tata.
তোমার যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি, এত সন্দেহ কেন করো?
আমার ভালোবাসা তুমি অন্য কাউরে দান করবা আর আমি চুপচাপ বসে থাকবো?
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কি করলে তুমি আমাকে বিশ্বাস করবা?
আশেপাশে সব ভাবিদেরকে বোন বানাও, তাইলে আমি বিশ্বাস করব।
Bye bye, tata.
Happy birthday Sharmi, এবার তো তোর পঁয়ত্রিশ বছর বয়স হলো, তাই না?
দেখ, উল্টাপাল্টা কথা বললে তোর চেহারার নকশা পাল্টায় ফেলবো।
আমার চেহারার নকশা পাল্টাইলে কি তোর বয়স কমে যাবে?
বয়স কমবে না, তবে তোর মারলে পঁচিশ বছরের মতো ফিল হবে।
এই কই তুমি, এক কাপ চা খাওয়াবা?
দুধ নাই, কালকে থেকে দুধ আনতে বলতেছি, আনছো?
আরে বাবা, পাশের বাড়ির ভাবির কাছ থেকে এক কাপ দুধ নিয়ে আসো।
ভাবির কাছে গেছিলাম, তার কাছে ও দুধ নাই।
শালির বিটি কত বড় মিথ্যে কথা বলে, সকালেই আমি দুই লিটার দুধ কিনে এনে দিছি।
কয় লিটার কিনে দিছো?
Bye bye.
আমার পাগল মনের শত আবদার পূর্ণ কে করিবে?
যে আশায় বইছে জামাই, মাইয়ার গায়ে জ্বর।
এগুলো কি বলো তুমি?
ভাবি জামাই পুলিশে চাকরি করে, অনেকের আবদার পূরণ করছে রিমান্ডে নিয়া।
কোন পাগলে পাইছিল করছি মরার বিয়া।
শোনো জামাই, মনে রাখবা তো মনে থাকবা, নইলে আমারও স্মৃতিশক্তি তেমন বালা না। তোমারে বলতে দুই মিনিটও সময় লাগবো না।
এইটা একদম হজম হইলো না, কি লাগবে সেটা বলো।
আমারে পাঁচ হাজার টাকা ধার দাও, বেতন পাইলে দিয়ে দিব।
তুমি তো চাকরি করো না, বেতন পাবা কোথা থেকে?
আরে তুমি বেতন পাইলে এখান থেকে কাইটে নিও।
Bye bye.
এই শুনছো, আমার চুলগুলো কেটে ছোট করে ফেলি।
এত সুন্দর চুল তুমি কেন কাটবে? তুমি জানো না তোমার চুল আমি অনেক পছন্দ করি।
ইস, তুমি আমাকে এত ভালোবাসো।
কাটলে জিব্বাটা কেটে ফেলো, ওটা অনেক বড় হয়ে গেছে।
এই, কি বললা তুমি?
Bye bye, tata, good bye, Gaya.
ভালোবাসা তো সবাই দেয় প্রিয়, তুমি না হয় আমাকে পাঁচ লাখ টাকা দিও, প্রচন্ড অভাবে আছি আমি।